আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
যে আমরা এসেছি, আমরা স্থানীয় লালমনিরহাট শহরেরই আমরা, কিন্তু এখানে এসে আমরা যা দেখতে পেলাম যে বিভিন্ন জায়গা থেকে আলহামদুলিল্লাহ লোক সমাগম হচ্ছে, মানুষজন এখানে আসছেন।
এখানে প্যান্ডেল কয়টা করা হয়েছে?
এখানে তো পুরুষদের জন্য প্যান্ডেল করা হয়েছে তিনটি, আর তো মহিলাদের জন্য করা হয়েছে একটি, সেটা হচ্ছে স্টেডিয়াম মাঠ।
তাতে আপনারা কি মনে করতেছেন যে এই তিনটা প্যান্ডেল আর মহিলাদের একটা প্যান্ডেলেই কি জায়গা দিবে?
আমরা তো আশা করছি যে বিশাল যে একটি স্টেডিয়াম মাঠ, এটা আমাদের বিশাল বড়, ইনশাল্লাহ আশা করছি শুধু স্টেডিয়াম মাঠেই হবে বিষয়টা এরকম না, এখানে আশেপাশে অনেক ফাঁকা জায়গা রয়েছে এবং ভালো পরিবেষ্টিত অনেক জায়গা রয়েছে, সেখানেও আমাদের মা বোনেরা সুন্দরভাবে পর্দার আড়ালে শুনতে পারবে।
তারপরেও আপনারা মানে জনসংখ্যার দিক থেকে কিরকম মনে করতেছেন?
জনসংখ্যা আলহামদুলিল্লাহ আমরা যেটা বরাবর দেখছি যশোর, এরপরে সিলেট, সেরকমটাই আমরা আশাবাদী আমাদের লালমনিরহাটও এখানে ইতিহাস সৃষ্টি হবে।
আমরা আছি সেই নাগেশ্বরী কচাকাটা বাজার থেকে।
কোন দিন আসছেন এখানে?
আজকে এসছি, আজকে আসলাম এই 3টের দিকে পৌঁছেছি আসি। আমরা আছি 7 জন আছি এখানে।
মাহফিল তো কালকে সকাল 10টায় শুরু হওয়ার কথা, কিন্তু আজকে আসার উদ্দেশ্যটা কি?
আসার উদ্দেশ্য শুনলাম যে জায়গা হবে না, এই জন্য আগে আসি, আগে হয়তো মাঠে আসি অবস্থান করছি আমরা। তো আমরা ধারণা করছি এখানে প্রায় 40 থেকে 50 লক্ষ মানুষ, 50 লক্ষ মানুষ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা জানেন আগামীকাল সকাল 10 ঘটিকার সময় মিজানুর রহমান আজহারী হুজুর রংপুর বিভাগের লালমনিরহাট জেলায় আসবেন। আপনারা দেখতেই পাচ্ছেন মাহফিল যদিও আগামীকাল সকাল 10 ঘটিকার সময় শুরু হবে, মানুষ কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আজকে সকাল থেকেই আসা শুরু করে দিয়েছেন, যা এর আগে অন্য কোনো মাহফিলের ক্ষেত্রেই দেখা যায়নি। বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগের লালমনিরহাট জেলায় কখনোই আসেননি মিজানুর রহমান আজহারী হুজুর, অর্থাৎ এই প্রথমবার তিনি লালমনিরহাট জেলায় পদার্পণ করতে যাচ্ছেন। আর মিজানুর রহমান আজহারী হুজুরের আগমন উপলক্ষে পুরুষের জন্য তিনটি প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে এবং মহিলাদের জন্য লালমনিরহাটের স্টেডিয়াম মাঠ বরাদ্দ করা হয়েছে, যেখানে প্রায় 10 লক্ষ মহিলা মা ও বোনেরা বসতে পারবেন বলে ধারণা করা হয়েছে। পুরুষদের জন্য যে তিনটি প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে তার মধ্যে প্রথম প্যান্ডেলটি হলো লালমনিরহাটের শহীদ সোহরাওয়ার্দী উদ্যান মাঠ। লালমনিরহাট জেলায় মিজানুর রহমান আজহারীর এই মাহফিল এক ইতিহাস হিসাবে চিরস্মরণীয় হয়ে থাকবে।